সবাইকে জয় যিশু। আমি আপনাদের প্রত্যেককে হৃদয় দিয়ে স্বাগত জানাচ্ছি আমার এই চ্যানেল জীবন্ত ঈশ্বরের মণ্ডলীতে। একমাত্র ঈশ্বরেরই গৌরব হোক, আমেন। আসুন আমরা প্রার্থনা করি। প্রভু যীশু, তুমি পরমধন্য ও একমাত্র সম্রাট, রাজত্বকারীদের রাজা ও প্রভুত্বকারীদের প্রভু, অমরতার একমাত্র অধিকারী। তোমারই সমাদর ও অনন্তকাল স্থায়ী পরাক্রম হোক যুগে যুগে যুগ পর্যায়, আমেন। ধন্যবাদ প্রভু যীশু খ্রিস্টের নামে, ধন্যবাদ প্রভু যীশু নামে। তাহলে আর দেরি না করে শুরু করা যাক আজকের বিষয়, ক্রুশের উপর থেকে বলা প্রভু যীশুর তৃতীয় বাণী। আমরা দেখি যোহন 19 অধ্যায় 26-27 পদ। যীশু মাতাকে দেখিয়া এবং যাহাকে প্রেম করিতেন সেই শিষ্য নিকটে দাঁড়াইয়া আছেন দেখিয়া মাতাকে কহিলেন, হে নারী, ওই দেখো তোমার পুত্র। পরে তিনি সেই শিষ্যকে কহিলেন, ওই দেখো তোমার মাতা। অর্থাৎ প্রভু যীশুর ক্রুশের উপর থেকে বলা তৃতীয় বাণী হলো, ওই দেখো তোমার পুত্র, ওই দেখো তোমার মাতা। তাহলে আসা যাক এই বাণীর নিগূঢ় তত্ত্বে। প্রভু যীশু ক্রুশের উপর মারাত্মক কষ্ট পাচ্ছে, পাপীদের জন্য তা মহা আনন্দের বিষয়। আমি আবারও বলছি, পাপীদের জন্য তা মহা আনন্দের বিষয়, কেননা প্রত্যেক পাপী তখন মুক্তি পাচ্ছে। যেমন লেখা আছে, আমরা দেখি যোহন 1 অধ্যায় 29 পদে, পরদিন তিনি যিশুকে আপনার নিকটে আসিতে দেখিলেন আর কহিলেন, ওই দেখো ঈশ্বরের মেষশাবক, যিনি জগতের পাপ ভার লইয়া যান, হালেলুইয়া। কিন্তু একবার ভেবে দেখুন, সেই মায়ের অবস্থাটা তখন কেমন হচ্ছিল। চোখের সামনে নিজের ছেলের মৃত্যু দেখা, তাও আবার ক্রুশের মতো ভয়ানক মৃত্যু। একটু কল্পনা করার চেষ্টা করুন, একটু বোঝার চেষ্টা করুন। বিষয়টা ভালো করে বোঝার জন্য আমরা একটা বাক্য দেখি। আমরা দেখি লূক 1 অধ্যায় 26 থেকে 35 পদ। পরে ষষ্ঠ মাসে গাব্রিয়েল দূত তাহার নিকট হইতে গালিল দেশের নাসরত নামক নগরে একটি কুমারীর নিকটে প্রেরিত হইলেন। তিনি দাউদ কুলের যোসেফ নামক পুরুষের প্রতি বাগদত্তা হইয়াছিলেন। সেই কুমারীর নাম মরিয়ম। দূত গৃহমধ্যে তাহার কাছে আসিয়া কহিলেন, ওই মহানুগৃহেতে মঙ্গল হোক, প্রভু তোমার সহবর্তী। কিন্তু তিনি সেই বাক্যে অতিশয় উদ্বিগ্ন হইলেন আর মনে মনে আন্দোলন করিতে লাগিলেন, এ কেমন মঙ্গলবাদ। দূত তাহাকে কহিলেন, মরিয়ম, ভয় করিও না, কেননা তুমি ঈশ্বরের নিকটে অনুগ্রহ পাইয়াছ। আর দেখো, তুমি গর্ভবতী হইয়া পুত্র প্রসব করিবে ও তাহার নাম যীশু রাখিবে। তিনি মহান হইবেন আর তাহাকে পরাৎপরের পুত্র বলা যাইবে। আর প্রভু ঈশ্বর তাহার পিতা দাউদের সিংহাসন তাকে দিবেন। তিনি যাকোব কুলের উপরে যুগে যুগে রাজত্ব করিবেন ও তাহার রাজ্যের শেষ হইবে না। তখন মরিয়ম দূতকে কহিলেন, ইহা কিরূপে হইবে? আমি তো পুরুষকে জানি না। দূত উত্তর করিয়া তাহাকে কহিলেন, পবিত্র আত্মা তোমার উপর আসিবেন এবং পরাৎপরের শক্তি তোমার উপরে ছায়া করিবে। এই কারণ যে পবিত্র সন্তান জন্মিবেন তাহাকে ঈশ্বরের পুত্র বলা যাইবে। অর্থাৎ মরিয়ম স্বর্গদূতের দর্শন পেয়েছিলেন। স্বর্গদূত তো প্রভু যীশুর জন্মের সমস্ত বিষয়ই আগে থেকে বলে দিয়েছিলেন, তাই না? যা খুবই আনন্দের বিষয়। কিন্তু এমন ভয়ানক মৃত্যুর কথা স্বর্গদূত তো বলেননি। এর অর্থ তাহলে মায়ের হৃদয় সেই মুহূর্তে কি হচ্ছিল তা আমরা কেউই কল্পনা করতে পারবো না, তাই না? এখানে একটা বিষয়ে মনোযোগ দেবেন যে স্বর্গদূত মৃত্যুর কথা বলেননি ঠিকই, কিন্তু ঈশ্বর তার ভাববাদীদের দ্বারা পুরাতন নিয়মের গ্রন্থে সমস্তই কিন্তু বলে দিয়েছিলেন। কিন্তু তখনকার দিনের মানুষরা বাইবেল কিন্তু বুঝতে পারেনি। যদি বুঝতো, যদি বিশ্বাস করতো, তাহলে তো প্রভুই যে খ্রিস্ট, জীবন্ত ঈশ্বরের পুত্র, তারা যা জানতে পারত, তাই না? কিন্তু তারা বিশ্বাস করেনি বাইবেল, ঠিক যেমনটা আজকের দিনে হচ্ছে। কেননা বেশিরভাগ মানুষই কিন্তু বাইবেল বিশ্বাস করে না। যদি বিশ্বাস করতো তাহলে বাইবেলে এই ভবিষ্যৎবাণী কি লেখা থাকতো, যা আমরা দেখতে পাই মত্তি 7 অধ্যায় 13-14 পদে? সংকীর্ণ দ্বার দিয়ে প্রবেশ করো, কেননা সর্বনাশে যাইবার দ্বার প্রশস্ত ও পথ পরিসর, এবং অনেকেই তাহা দিয়ে প্রবেশ করে। কেননা জীবনে যাইবার দ্বার সংকীর্ণ ও পথ দুর্গম, এবং অল্প লোকেই পায়। আশা করি বোঝা যাচ্ছে, তাই না? কথাগুলো কিন্তু আমার নয়, কিন্তু বাইবেলের। প্রভু যীশু জানত যে ক্রুশের মৃত্যুর পর তার মাকে অনেক লাঞ্ছনা সহ্য করতে হবে, যেমন চোরের মা, দস্যুর মা, মিথ্যা ভাওবাদীর মা ইত্যাদি ইত্যাদি। একবার কথাগুলো ঠান্ডা মাথায় ভাবুন, যা আমাদের কল্পনা চিন্তারও বাইরে। এক কথা মাথায় রাখবেন যে প্রভু যীশু যে শুধুমাত্র আত্মার মুক্তিদাতা এমন নয়, কিন্তু তিনি আমাদের ইহকাল ও পরকালেরও সঙ্গী। যতদিন আমরা এই পৃথিবীতে থাকি, অর্থাৎ জন্ম থেকে মৃত্যু পর্যন্ত প্রভু যীশু কিন্তু আমাদের কথা ভাবেন। তাই তো প্রভু যীশু যোগানদাতা, আরোগ্যকারী ও মুক্তিদাতা। হালেলুইয়া। আমরা একটা বাক্য দেখি, আমরা দেখি যোহন 17 অধ্যায় 11 ও 15 পদ। আমি আর জগতে নাই, কিন্তু ইহারা জগতে রহিয়াছে, এবং আমি তোমার নিকটে আসিতেছি। পবিত্র পিত, তোমার নামের তাহাদিগকে রক্ষা করো, যে নাম তুমি আমাকে দিয়াছ, যেন তাহারা এক হয়, যেমন আমরা এক। আমি নিবেদন করিতেছি না যে তুমি তাহাদিগকে জগৎ হইতে লইয়া যাও, কিন্তু তাহাদিগকে সেই পাপাত্মা হইতে রক্ষা করো। একমাত্র ঈশ্বরেরই গৌরব হোক, আমেন।
প্রভু নিজে না খেয়ে অন্যদের তিনি খাওয়াতেন। তারই শিষ্য পিতরের খাজনা দিতে হবে বলে তিনি অদ্ভুতভাবে মাছের মুখ থেকে টাকা বের করে নিয়েছিলেন, তাই না? হালেলুইয়া। অর্থাৎ প্রভু সদা সর্বদা আমাদের জন্য চিন্তা করেন। আমরা দেখি প্রথম পিতর 5 অধ্যায় 7 পদ, তোমাদের সমস্ত ভাবনার ভার তাহার উপর ফেলিয়ে দাও, কেননা তিনি তোমাদের জন্য চিন্তা করেন। একটা দরকারি বিষয় মাথায় রাখবেন যে পাপ যেমন মানুষকে ঈশ্বর থেকে দূরে সরিয়ে নিয়ে যায়, ঠিক তেমনি প্রভু যীশুর ক্রুশের মৃত্যু মানুষকে ঈশ্বরের সঙ্গে যুক্ত করে। হালেলুইয়া। প্রভু ক্রুশের উপর থেকে তৃতীয় বাণী বলে উঠলেন, হে নারী। আমি আবারও বলছি, প্রভু ক্রুশের উপর থেকে তৃতীয় বাণী বলে উঠলেন, হে নারী। এই হে নারী কথাটা তার মায়ের অসম্মানজনক লাগতে পারে, তাই না? কোনোদিন ভেবেছেন কি? কোনোদিন এইভাবে বাইবেল পড়েছেন কি? এর আগেও তো প্রভু জলকে দ্রাক্ষারসে পরিবর্তন করার সময় মাকে বলেছিলেন হে নারী, তাই না? কেন প্রভু যীশু তার মাকে কখনো কখনো হে নারী বলে ডেকে উঠতেন? আমরা একটু ভালো করে বোঝার চেষ্টা করি। আমাদের মাথায় রাখতে হবে সমস্ত কিছুর একটা সময় আছে, সমস্ত কিছুর একটা কারণ আছে। যখন প্রভু তার মাকে হে নারী বলে ডেকে উঠেছিলেন, তখন সম্পর্কটা মাতা পুত্রের ছিল নয়। আমি আবারও বলছি, যখন প্রভু তার মাকে হে নারী বলে ডেকে উঠেছিলেন, তখন সম্পর্কটা মাতা পুত্রের নয়, কিন্তু সৃষ্টিকর্তা সৃষ্টি বস্তুর। ভালো করে বুঝবেন, কেননা প্রভু তখন সারা জগতের সঙ্গে সঙ্গে তার মায়েরও পাপ তুলে নিয়েছিলেন নিজেরই কাঁধে। কেননা প্রভু জগতের মুক্তিদাতা, সঙ্গে সঙ্গে মরিয়মেরও মুক্তিদাতা, তাই না? আমরা দেখি যোহন 14 অধ্যায় 6 পদ, যিশু তাহাকে বলিলেন, আমিই পথ ও সত্য জীবন, আমা দিয়ে না আসিলে কেউ পিতার নিকটে আইসে না। ভালো করে বুঝবেন যে ঈশ্বর কিন্তু মানুষ নয়। আমি আবারও বলছি যে ঈশ্বর কিন্তু মানুষ নয়, কিন্তু তিনি আমাদেরকে শিক্ষা দেওয়ার জন্য মানুষ রূপে জন্মগ্রহণ করেছেন। আর তাই তো মানুষ রূপে জন্মগ্রহণ করার জন্যই তিনি মানুষেরই গর্ভ বেছে নিয়েছিলেন। আশা করি বোঝা যাচ্ছে। দেখুন মরিয়ম কি বলেছিলেন, আমরা দেখি লূক 1 অধ্যায় 46-47 পদ। তখন মরিয়ম কহিলেন, আমার প্রাণ প্রভুর মহিমা কীর্তন করিতেছে, আমার আত্মা আমার ত্রাণকর্তা ঈশ্বরে উল্লাসিত হইয়াছে। অর্থাৎ তিনিও পবিত্র আত্মায় প্রভুর মহিমা কীর্তন করেছিলেন। সেই সময়টা, অর্থাৎ প্রভু ক্রুশের মৃত্যুর সময় তার নিজের মাকে হে নারী কথাটা বলার অর্থ, সেই সময়টা অর্থাৎ প্রভু ক্রুশের মৃত্যুর সময় তার নিজের মাকে হে নারী কথাটা বলার অর্থ যাতে মরিয়মকে ঈশ্বরের মাতা অথবা স্বর্গের রানী বলে কেউ সম্বোধন না করে। মরিয়ম কিন্তু ওই হে নারী কথার অর্থটা বুঝেছিলেন, কিন্তু আজ বেশিরভাগ মানুষই এই বিষয়টা বোঝে না। আশা করি বোঝা যাচ্ছে।
যে আমি কি বলতে চাইছি। অর্থাৎ মরিয়ম যিশুর মাতা হিসেবে ধন্য, কিন্তু খ্রিস্ট বিশ্বাসী হিসাবে তিনি আরও বেশি ধন্য। হালেলুইয়া। আমি আবারও বলছি, মরিয়ম যিশুর মাতা হিসেবে ধন্য, কিন্তু খ্রিস্ট বিশ্বাসী হিসাবে আরও বেশি করে ধন্য। কিন্তু প্রচুর মানুষ এই বিষয়টা বুঝতে পারেনি। ঈশ্বর কখনই চান না যে মানুষ মানুষের আরাধনা করুক। কথাটা আমার নয়, কিন্তু স্বয়ং প্রভু ঈশ্বরেরই। আমরা দেখি যাত্রা পুস্তক 20 অধ্যায় 3, 4, 5 পদ। আমার সাক্ষাতে তোমার অন্য দেবতা না থাকুক, তুমি আপনার নিমিত্ত খোদিত প্রতিমা নির্মাণ করিও না। উপরিস্থ স্বর্গে, নিচস্থ পৃথিবীতে ও পৃথিবীর নিচস্থ জলমধ্যে যাহা যাহা আছে তাহাদের কোনো মূর্তি নির্মাণ করিও না। তুমি তাহাদের কাছে প্রণিপাত করিও না এবং তাহাদের সেবা করিও না, কেননা তোমার ঈশ্বর সদাপ্রভু আমি সগৌরব রক্ষণে উদ্যোগী ঈশ্বর। আশা করি বোঝা যাচ্ছে, তাই না? আর তাই তো ঈশ্বর বলেছিলেন। আমরা দেখি যিশাইয় 29 অধ্যায় 13 পদে প্রভু আরও কহিলেন, এই লোকেরা আমার নিকটবর্তী হয় এবং আপন আপন মুখে ও ওষ্ঠাধরে আমার সম্মান করে, কিন্তু আপন আপন অন্তঃকরণ আমা হইতে দূরে রাখিয়াছে এবং আমা হইতে তাহাদের যে ভয় তাহাও মানুষের আদেশ মুখস্থ করা মাত্র। এই বাক্যের দ্বারা বোঝা যাচ্ছে তো যে আজ বেশিরভাগ মানুষই দেখছে যে মানুষ কি বলছে আর মানুষ কি করছে, তাই না? কিন্তু ঈশ্বর কি বলছে তা আজ কয়জনই দেখেন, তাই না? আশা করি এতদূর পরিষ্কার। প্রভু যীশুর তৃতীয় বাণী থেকে একটা সুন্দর বিষয় শেখা যায়। প্রভু যীশু এই তৃতীয় বাণীর দ্বারা এই সম্পর্ক যোগ করলেন, মাতাকে পুত্র দিলেন আর পুত্রকে মাতা দিলেন, তাই না? ভালো করে বুঝবেন, প্রভু যীশু তো তার মায়ের ভার তারই ভাইদের হাতে দিতে পারত, তাই না? কিন্তু তিনি তার মায়ের ভার তার শিষ্যদের দিয়ে গেলেন। কেন, কেন, কেন? কারণ প্রভু জানতেন যে জগতের যে সম্পর্ক তা ক্ষণস্থায়ী, অর্থাৎ 50 বছর, 60 বছর, 70 বছর, 80 বছর, 90, খুব জোর 100 বছর। কিন্তু আর্থিক সম্পর্ক চিরস্থায়ী, অর্থাৎ অনন্ত জীবন চলবে এই আর্থিক সম্পর্ক। হালেলুইয়া। তাই তো প্রভু চায় যে আমরা প্রত্যেকে যেন আত্মার সম্পর্ক হই, অর্থাৎ আত্মার আত্মীয় হই। অর্থাৎ প্রভু ঈশ্বর যেমন এক, তেমনি আমরাও যেন সেই একই পিতার সন্তান হই, তাই না? এখানে আমরা একটু ভালো করে বোঝার চেষ্টা করি। আমরা দেখি মথি 12 অধ্যায় 49-50 পদ। পরে তিনি আপন শিষ্যগণের দিকে হাত বাড়াইয়া কহিলেন, ওই দেখো আমার মাতা ও আমার ভ্রাতারা। কেননা যে কেউ আমার স্বর্গস্থ পিতার ইচ্ছা পালন করে সেই আমার ভ্রাতা ও ভগিনী ও মাতা। অর্থাৎ ঈশ্বর যেমন এক, ঠিক তেমনি সেই ঈশ্বরের বাক্য যারা যারা পালন করে তারা প্রত্যেকেই একই পরিবারের সদস্য। হালেলুইয়া। আমরা দেখি প্রথম করিন্থীয় 13 অধ্যায় 4 থেকে 7 পদ। প্রেম চিরসহিষ্ণু, প্রেম মধুর, ঈর্ষা করে না, প্রেম আত্মশ্লাঘা করে না, গর্ব করে না, অশিষ্টাচরণ করে না, স্বার্থ চেষ্টা করে না, রাগিয়া উঠে না, অপকার গণনা করে না, অধার্মিকতায় আনন্দ করে না, কিন্তু সত্যের সহিত আনন্দ করে, সকলই বহন করে, সকলই বিশ্বাস করে, সকলই প্রত্যাশা করে, সকলই ধৈর্যপূর্বক সহ্য করে।
অর্থাৎ ঈশ্বর চায় তার সন্তানদের মধ্যে যেন সত্য প্রেম থাকে, যেমনটা তিনি আমাদেরকে করেছেন, যাকে বলে নিঃস্বার্থ প্রেম। হালেলুইয়া। যখন যোহন প্রভুর আজ্ঞা পেয়ে তার মাকে নিয়ে চলে গেল, তখন কিন্তু প্রভু কষ্টের মধ্যেও আনন্দ পেলেন, কেননা যোহন তার আজ্ঞা পালন করেছিলেন। প্রভু আজও আমাদের বলছেন, ওই দেখো তোমার মাতা, ওই দেখো তোমার সন্তান। আশা করি এর অর্থ আমাকে আর বলে বোঝাতে হবে না। কিন্তু আজ আমরা জাগতিক সম্পর্ককে একটু বেশি ভালোবাসি, তাই না? আমার মা, আমার বাবা, আমার ভাই বোন, আমার সম্পত্তি, আমার ঘর, আমার বাড়ি, তাই না? ভালোবাসাটা ভুল নয়, আমি আবারও বলছি, ভালোবাসাটা ভুল নয়, কিন্তু ভালোবাসার মানুষগুলোর ভুলগুলোকে সাপোর্ট করাই হচ্ছে ভুল, যা আমরা প্রায় করে থাকি, তাই না? কিন্তু আমাদের উচিত ঈশ্বরের মণ্ডলীর প্রত্যেকটা মানুষকে ভালোবাসা, তাও আবার হৃদয় দিয়ে, নিঃস্বার্থভাবে, শুধু মুখে নয়। প্রভু যেমন তার শিষ্য যোহনের হাতে তার মায়ের ভার দিয়েছিলেন, ঠিক তেমনি প্রভু 11 জন শিষ্যের হাতেও কিন্তু পুরো পৃথিবীর ভার দিয়েছিলেন যে যাও তোমরা প্রচার করো, শিষ্য তৈরি করো, তাই না? তাই আমাদেরও উচিত যেন আমরা প্রভুর বাক্য পৃথিবীর প্রত্যেকটা মানুষের কাছে পৌঁছে দিই। যার যতটা শক্তি সে সেই রূপে কার্য করুক। প্রভু আমাদের সহায়, আমেন। আশা করি ক্রুশের ওপর থেকে প্রভু যীশুর তৃতীয় বাণীর মাধ্যমে আমরা অনেক কিছু শিখতে পারলাম, তাই না? একমাত্র প্রভুরই গৌরব হোক, আমেন। প্রভু যীশু আপনাদের তার বাক্যের উপর স্থির থেকে ধৈর্য সহকারে পালন করার শক্তি দিউন, আমেন, হালেলুইয়া। আজ এতটাই, আবার দেখা হবে ক্রুশের উপর থেকে প্রভু যীশুর চতুর্থ বাণীর শিক্ষা নিয়ে। ততক্ষণ সবাইকে জয় যিশু, জয় যিশু, জয় যিশু।